নিচু জাতের এক ছেলের সঙ্গে প্রেম করার অপরাধে মেয়ের পরিবার কার্যত পিটিয়ে মেরে ফেলে মেয়ের প্রেমিককে। অবশেষে প্রেমিকের নিথর দেহের সঙ্গেই বিয়ে সারলেন প্রেমিকা। ঘটনাটা ঘটেছে মহারাষ্ট্রের নান্দেদ বলে একটা জায়গায়। বছর কুড়ির সক্ষম তাতে ভালোবেসে ফেলে তার কাছের বন্ধুর একমাত্র বোন আঁচলকে। বন্ধুর বাড়িতে নিয়মিত যাতায়াতের মধ্যে দিয়েই প্রথমে বন্ধুত্ব, তারপর ভালোবাসার দিকে এগিয়ে যায় সক্ষম ও আঁচলের সম্পর্ক। বিভিন্ন বাধা বিপত্তির পরেও দীর্ঘ তিন বছর সম্পর্কে থেকে অবশেষে দুজনে ঠিক করেছিল তাদের ভালোবাসার পরিণতি দেবে, অর্থাৎ বিয়ে করবে দুজনে। কিন্তু দাদার বন্ধু হলেও আঁচলের বাড়ি থেকে তীব্র বিরোধিতা ছিল এই বিয়ের, কারণ ছেলে নিচু জাতের। সক্ষম ও আঁচল জানত তাদের সম্পর্কের শুভ সম্পন্ন কখনোই পরিবার থেকে হতে দেবে না। তাই তারা নিজেদের ভালোবাসা বাঁচাতে সিদ্ধান্ত নিয়েছিল পালিয়ে গিয়ে নিজেদের সংসার গড়ে তুলবে। কিন্তু ভাগ্যের পরিহাসে আঁচলের পরিবার সেটা জানতে পেরে বেধড়ক মারতে থাকে সক্ষমকে এবং প্রতিশোধের বশে একটি বড় পাথর দিয়ে কার্যত মাথা থেতলে দেয় সক্ষমের। সক্ষম সেখানেই মারা যায়। ময়নাতদন্তের পর যখন সক্ষমের নিথর দেহ তার বাড়ি নিয়ে আসা হলো, আঁচল কিন্তু মুখ ফিরিয়ে চলে যায়নি, বরং সে যা করল তা হয়তো অনেকেই কল্পনাও করতে পারেনি। সক্ষমের নিথর দেহে গায়ে হলুদ লাগিয়ে তাকে বিয়ে করল আঁচল এবং দেখিয়ে দিল তাদের ভালোবাসা হারেনি, হেরেছে তার দাদারা ও বাবা। ইতিমধ্যে পুলিশ গ্রেপ্তার করেছে আঁচলের বাবা ও দাদাকে। আর সেই সঙ্গে আবারও সাক্ষী থাকতে হলো আমাদের একটা ঘৃণ্য অনার কিলিংয়ের। এটা তো একটা ঘটনা কেবল। সিজেপির তথ্য কি বলে জানেন? দু হাজার পঁচিশ সালের শেষ ছ মাসে একশো তেরোটা কমপ্লেন জমা পড়েছে জাতিগত অপরাধ হিসেবে। তাহলে ধরে নেওয়া যেতেই পারে যে জমা না পড়া কমপ্লেন্ট এর চার গুণ। একবার ভেবে দেখবেন।